একটু এসে হাই করো, একটু হাই করো, হাই। হ্যাঁ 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 গোপ্রো তো। হ্যালো প্রিয় দর্শক, সালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে আমি স্পেশালি দিনের বেলা বেরিয়েছি তিনটে কাজ করতে। তিনটে কাজের প্রথম কাজ হচ্ছে আজকে আমার ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গিয়ে সাইন, তোমার হচ্ছে ব্যাংকের যে সাইন আছে সেটাকে আমাকে একটা কাগজে ফর্মে, মানে যে কোম্পানি থেকে আমি লোন নেব, মানে বাইক গাড়ি কেনার জন্যে, সেখানে গিয়ে সেটাকে আমার ভেরিফাই করতে হবে। তো তার জন্য ব্যাংকে যেতে হবে, ব্যাংকের সাইনটাকে মানে স্ট্যাম্প করিয়ে নিতে হবে আর কি, ঠিক আছে। দুই, আমার বাইকের শোরুমে কিছু টাকা আমি পাবো, ঠিক আছে, কিছু টাকা আমি পাবো, তো সেখানে যেতে হবে, দিয়ে টাকাটা আনতে হবে, ঠিক আছে। তিন, আমার হচ্ছে ব্যাংকে ব্যাংকে বলছি সরি, ইলেকট্রিক বিল জমা দিতে হবে। তো টোটাল আজকে তিনটে কাজ আছে, তিনটে কাজই এখনই যাচ্ছি আমি ফার্স্টে ব্যাংকে। আর এতদিন আমাকে দেখেছো তোমরা মানে পতন, মানে ইউটিউবে যতদিন ধরে আমি আছি আমার পতনের গল্পই শুনিয়ে যাচ্ছি তোমাদের। তো এবার থেকে উত্থানের গল্প শুরু হবে, কারণ আমি চার চাকা কিনতে যাচ্ছি আর দু চাকা তো কাছে আছেই, ঠিক আছে। তো চলো এখন এই মুহূর্তে আমি যাচ্ছি ব্যাংকে, তো চলো ব্যাংকের দিকে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি জিডি বুলাকে। আমার ব্যাংকটা হচ্ছে তোমার সেক্টর থ্রি পিএনবি ব্রাঞ্চ, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্রাঞ্চ। তো যাই হোক, যদি আজকের কাজটা কমপ্লিট হয়, মানে আমার সাইন করা কাগজে ব্যাংক যদি স্টাম্প মেরে দেয়, তাহলে লোনের প্রসেসিংয়ে কাজটা অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে। আর আমার গাড়ি নেওয়ার আশা আরও এক ধাপ পূর্ণ হবে। তো ইয়ে চলে এসেছি তোমার এখানে ব্যাংকের এখানে, বাইকটা এখানে রাখি সাইড করে, একটু করে দেখি গিয়ে কি হয়। আশা করছি যেন সব ভালোই ভালোই হয়ে যায়। ওকে গাইস, ফাইনালি তোমার ব্যাংকের কাজ মিটিয়ে আমি চলে এসেছি বাগুইআটি কেষ্টপুর আমার শোরুমে, বাইকের শোরুমে। তো ওখানে টাকাটা নেব। যাই হোক, আমি তো ভাবছিলাম ব্যাংক তোমার হচ্ছে দেবে কি দেবে না, দেবে কি দেবে না, এরকম একটা বিষয়, ঠিক আছে। এখানে একটা কম্পিটিশনের বিষয় থাকে। তো যথারীতি দিয়েছে, কিন্তু অনেক জ্ঞান দিয়েই দিয়েছে, ঠিক আছে, যে তোরা তো শুনবি না, ব্যাংক থেকে নিবি না, গভর্নমেন্ট ব্যাংক থেকে নিবি না, প্রাইভেট এইসব থার্ড পার্টি থেকে নিবি, টাটা টাটা বা বাজাজ এই ধরনের মাহিন্দ্রা যা হোক থার্ড পার্টি থেকে তোরা নিবি। হ্যাঁ, ম্যানেজার একটু জ্ঞান দিয়ে দিল আর কি। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আমার মতো লোককে ব্যাংক লোন দেয় না, ঠিক আছে। আমি যদি ডাইরেক্ট গিয়ে বলতাম আমি কমার্শিয়াল গাড়ি কিনবো, আমাকে লোন দিন, দেবে না কিন্তু, ঠিক আছে।
তখন বললো প্রজেক্ট বানিয়ে নিয়ে আয়, এই কর সেই কর, ঠিক আছে, অমুক জায়গার থেকে অ্যাপ্রুভাল নিয়ে আয়, এই সেই। এখন যখন বেসরকারি সংস্থা থেকে নিচ্ছি তখন ম্যানেজার কত জ্ঞান দিচ্ছে, মানে কত কিছু বোঝার আছে, এরকম একটা বিষয়, ঠিক আছে। যাই হোক, আমি আমার বাইকের শোরুমের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে টাকাটা নিয়ে তারপরে আমি যাব ইলেকট্রিক বিল দিতে। ইএসডি, ইএসডির পরেই তোমার হচ্ছে সুজুকি। সুজুকি কই? ওই যে সুজুকি। অনেক সাধনার পরে গাইজ আমি যাই রিস্ক নিই, ঠিক আছে, সব কিন্তু নিজের পরিবারের ভালোর জন্যেই। ওকে, তাও আমি আগে শোরুমের কাজটা মিটিয়ে নিই। একটু এসে হাই করো, একটু হাই করো, হাই। হ্যাঁ হ্যাঁ
কিসের ওটা গোপ্রো?
হ্যাঁ, গোপ্রো তো।
কত নিল?
তো গাইস ফাইনালি শোরুমে এসে শোরুমের কাজটাও কমপ্লিট হয়ে গেলো, মানে দু নম্বর কাজও কমপ্লিট। তো এখন আমি ডাইরেক্ট যাব সেই সল্টলেক সেক্টর থ্রিতে ইলেকট্রিক অফিসে, ঠিক আছে। আর রোদ ভালোই পড়েছে আজকে, আজকে প্রথমবার আমি দিনের বেলা বেরিয়েছি অনেকদিন পরে, ঠিক আছে, আর গেঞ্জি পরে বেরিয়েছি। যাই হোক চলো এখন যাওয়া যাক তোমার হচ্ছে ইলেকট্রিক অফিসে। যেতে যেতে কথা বলছি, রাস্তায় উঠি, ঠিক আছে। গরমকালের মতো সিট গরম হয়ে গেছে, ঠিক আছে, সিট গরম হয়ে গেছে। বসলাম আর মনে হলো যেন হ্যাঁ পড়ে গেছে এবারে। ভাই সাহাব, অনিমেষ সুজুকি। আচ্ছা, সুজুকি থেকে একটা রাইড অর্গানাইজ করে, ঠিক আছে, বড় গাড়িগুলো, জিক্সার, তারপরে আরও যা আছে ভি স্ট্রম ফিস্ট্রম কিমি আছে, সেই সব গাড়ি নিয়ে তোমার হচ্ছে ওরা একটা রাইড অর্গানাইজ করে। তো আমাকে ডেকেছিল, এই যে প্রজাতন্ত্র দিবস নাকি গেল না ওই দিন। তো যাই হোক, আমি যোগ দিইনি, ঘুম ভাঙেনি সকালবেলা, এটাই হচ্ছে মেন কথা। তো গাইজ যেটা হচ্ছে মেন বিষয় সেটা হলো যে আমি এত দিনে তোমাদের সাথে ইউটিউবে যত গল্প করেছি তার মধ্যে সবগুলো পতনের গল্প, তাই না? মানে প্রথমে এক বছর ধরো আমি ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, সাহস ছিল না, ঠিক আছে, মানে যা হয় আর কি নতুন নতুন ইউটিউব শুরু করলে দু হাজার একুশ থেকে বাইশ, তারপরে জীবনে অনেক কিছু ঘটনা ঘটে গেল ব্যাক টু ব্যাক, তাই না? অনেকগুলোই ঘটনা একসাথে ঘটে গেল, ঠিক আছে। তারপর থেকে আমি দাঁড়াতেই পারলাম না, যে নিজেকে নতুন করে দাঁড় করাবো সেই জিনিসটা আর পারলাম না, ঠিক আছে। তো ফাইনালি আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে আমি আছি, নতুন করে ঘুরে দাঁড়াচ্ছি। বাইকটা নিয়েছি, এবারে চার চাকা নেব।
এই জায়গাটা এলে না আমি সিগন্যালের মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারি না। এখানে দাগ, ওই ওই যে দাগ, ঠিক আছে, আর ওখানে গাড়ি দাঁড়াচ্ছে। তো এখানে এলে মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না। এখন আমি গাড়ি নিচ্ছি, কমার্শিয়াল গাড়ি, ঠিক আছে। এখন গাড়িটা নিলে হয়তো ভালো আয় করব, ভালো মানে ভালো কিছু করতে পারবো, এই আশা করে এই গাড়িটা কিনছি। কারণ নতুন কাজ, নতুন এনার্জি লাগবে, আর আগ্রহটা বাড়বে, আগ্রহ বাড়বে কাজের প্রতি। সেই সব বিবেচনা করেই এই সব জায়গাগুলো কত স্মৃতি আছে বলো, আমি কত ভিডিওতে বলেছি। কিন্তু যাই হোক, অতীতকে ভুলতে হবে, বর্তমানকে সামনে নিয়ে আরও এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তো অনেকটা ভেঙেছি, এবারে গড়ার পালা। ইউটিউবটাকে এবারে সাইড করে দিচ্ছি আমি। এতদিন আমি ইউটিউবটাকে প্রদান করছিলাম যে আমি ইউটিউবকেই নিজের কেরিয়ার তৈরি করব, কিন্তু এখন আর সেই জিনিসটাকে বদলে মানে হয় না, এতদিন ধরে ট্রাই করছি একটা জিনিস, সেটার থেকে কোনো ফল পাচ্ছি না, তার মানে এই না যে আমি এর থেকে বেরিয়ে যাব। আমি এবারে আমার যে নতুন কেরিয়ার তৈরি করছি তাতেই ইউটিউবটাকে জড়িয়ে ফেলবো। মানে আমি যে ক্যাব কিনছি, ক্যাব চালাবো, তখন ক্যাবের ব্লগ করবো, ঠিক আছে। ইউটিউবটাকে মানে আর ভবিষ্যৎ করবো না। এই আমি ভাবছিলাম যে বড় বড় ইউটিউবাররা দেখেছো, একবার লাদাখ যাচ্ছে, একবার সাউথ ইন্ডিয়া যাচ্ছে, একবার নর্থ ইন্ডিয়া যাচ্ছে, একবার ওয়েস্ট ইন্ডিয়া যাচ্ছে, ঠিক আছে। তো তারা ভারতবর্ষ উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ সব ঘুরে বেড়াচ্ছে। তো আমিও ভেবেছিলাম তাদের মতো করব। তো সব কিছু সবার ভাগ্যে থাকে না, তো আমার ভাগ্যে ধরে নাও নেই, আমি এটা মেনে নিয়েই চলছি, ঠিক আছে। এখন আমার মেন লড়াই হচ্ছে আমার কেরিয়ারটাকে আগে তৈরি করতে হবে। কেরিয়ারটা বিগত পাঁচ বছরে পুরো ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। এবারে নতুন করে উত্থান হবে। বাইক নিয়েছি, মাঝে মাঝে বাইক রাইড হবে, আর বাদ বাকি এটা ক্যাব ব্লগ হবে। আর সুইগি থেকে আপাতত বিদায় নিয়ে নেবো, ঠিক আছে। একটা ব্লগ করবো যে ফাইনালি বিদায় নিচ্ছে সুইগি থেকে। এখানে দেখো জ্যাম পড়িয়ে দিয়েছে, এই খালি জাস্ট এই বাসগুলোর জন্যে, ঠিক আছে। দেখো কেমনভাবে দাঁড় করিয়ে রেখেছে, জ্যাম তো হবেই, জ্যাম হবে না তো কী হবে। কোন দিক দিয়ে যাই বলো, এদিক দিয়ে গেলে জ্যাম খাওয়ার চান্স আছে, তো সল্টলেকের ভিতর দিয়েই ঢুকে যায়। আমার সেক্টর থ্রিতে ঢুকতে হবে, সেই স্টেডিয়ামের ওখানে যেতে হবে, দিয়ে ইলেকট্রিক বিলটাতে জমা দিতে হবে। যান যান। বেলি ব্রিজ, এই ব্রিজ যদি আরও তিন চারটে করে দিত না, এদের খালি যাওয়া, এদিক থেকে যাওয়া যাবে, ঠিক আছে, এদিক থেকে কিন্তু এদিকে যাওয়া যাবে না। তো এরকম তিন চারটে করে দিলে যে এদিক থেকেও যাওয়া যাবে, ওদিক থেকে আসা যাবে, এরকম করে দিলে না অর্ধেক জ্যাম বাইপাসের কমে যেত। সেক্টর ফাইভের মেন জ্যাম যেটা আছে সেটা অর্ধেক কমে যেত। এটা হচ্ছে মেন ট্রাফিকের এ আছে একটা সামনে করছে, ঠিক আছে, সামনে এই রাস্তা সোজা গেলে আরেকটা দক্ষিণদাঁড়ি বাস স্টপেজের ওখান থেকে করছে দেখলাম, অলরেডি হয়ে গেছে, ব্রিজের উপরে হয়ে গেছে। এখন ওটা জানি না ওদিক থেকে ওদিক মানে ওই পার থেকে এই পারে আসা যাবে না এই পার থেকে ওই পারে যাওয়া যাবে, সেটা আমি জানি না, ঠিক আছে। গাইস কি গাড়ি নেবো বলো, কোনটা নেবো, ডিজায়ার নাকি অন্য কিছু? আমার প্রথম পছন্দ ডিজায়ার, ঠিক আছে, এখন জানি না। কারণ দেখো আমি তোমাদের আরেকটা কথা বলি, আমি যখন এই যে বাইকটা নিয়েছি, এই যে সুজুকি জিক্সার, এটা কিন্তু আমার নেওয়ার কোনো প্ল্যান ছিল না, ঠিক আছে। আমার সবসময় প্ল্যান ছিল এনএসটা নেওয়ার, এনএস বলছি, এনএক্স টু হান্ড্রেড, মানে রাজুর যে ভার্সন আছে সিবি টু হান্ড্রেড, ওটারই নিউ ভার্সন যেটা। কিন্তু শোরুমে গেলাম, শোরুম ব্যবহার খারাপ করলো, মুড ঘুরে গেল, মানে শোরুম দেখলাম যে ভাও দিচ্ছে না, ঠিক আছে, যেখানে পাত্তা পাচ্ছে না সেখানে কেন গাড়ি কিনবো আমি। তো ডাইরেক্ট জিক্সারের শোরুমে গেলাম, ওখানে পাত্তা দিল, গাড়ি কিনে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো সাডেনলি প্ল্যান, এই বাইকের কোনো প্ল্যান ছিল না। সল্টলেক চার নম্বর ট্যাঙ্ক। তো রাইট now guys finally আমি চলে এলাম ইলেকট্রিক অফিসে। তোমরা বলবে অনলাইনেও দিতে পারো, কিন্তু অনলাইনে আমার একবার পেমেন্ট আটকে গেছিলো, ঠিক আছে। আর এটা তোমার হচ্ছে জানো তো W B S E D C L, ঠিক আছে। তো এতে ঝামেলা, আমার একবার টাকা আটকে গেছিলো, সে টাকা আমি আর রিটার্ন পাইনি, ঠিক আছে। তারপর থেকে আমি আমি আর অনলাইনে দিই না, ঠিক আছে। ইলেকট্রনে যখন থাকতাম তখন ওটা ছিল সিএসসি, ওতে কোনো প্রবলেম নেই। এখানে বাইকটা রাখি, টুক করে যাবো, টুক করে চলে আসবো, নাকি ভিতরে নিয়ে যাবো, এখানেই থাক। তো guys bill finally bill pay করার ডান, ঠিক আছে, এটাও কমপ্লিট হয়ে গেল, ফটাফট কাজগুলো হয়ে গেল, ঠিক আছে। এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে সব কমপ্লিট। যেগুলো আশা করেছিলাম ততটা লেট হয়নি। ও ভাই সাব, টুক করে ঘরে চলো, স্নান করো, খাওয়া দাও, দিয়ে একটা ঘুম মারো, দিয়ে তারপরে ডিউটিতে বেরো, তাই তো নাকি? তো চলো গাইস তোমাদের কিছু মজা দেখাই। এখানে আছে এনআইএফটি কলেজ, ঠিক আছে, আর ল কলেজ। তো এখানে এলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কারণটা একটু সামনে গেলেই বুঝতে পারবে, তোমরা খালি দেখতে থাকো।
তো বুঝতে পারলে কম বেশি, এটা আরেকটু আগে এলে আরও বেশি, আরেকটু পরে এলে আরও বেশি ছুটির টাইমে, ঠিক আছে? ছুটির টাইমে এলে তো মাথায় কাজ করবে না তোমাদের, হা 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 করবে খালি। ও ভাই সাহেব, ভাই সাহেব, চলো ঘরে গিয়ে কথা বলি, অনেকটা পথ পেরালাম। তো ফাইনালি গাইজ বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এবারে স্নান করে খাবো দাবো, আবার ঘুম মারবো, ভালো করে একটা সলিড ঘুম হবে, তারপরে বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে সময় হয়েছে কটা বাজে আমি বলে দিই, একটা বাজে, একটা বাজতে পাঁচ মিনিট বাকি, ধরো একটাই বাজে, ঠিক আছে? তো যাই হোক, আমার অবস্থা তো দেখো, ঠিক আছে? চুল দাড়ি, চুলটা আমি লাস্ট কেটেছি কতদিন আগে জানো? মিনিমাম তোমার হচ্ছে সেই বাইক কেনার আগে, ঠিক আছে? তার মানে প্রায় আড়াই মাস চুল কাটিনি, তো চুলের অবস্থা একদম বেখাবদা হয়ে গেছে, ঠিক আছে? মিডিলে একবার বাড়িতে দাড়ি কেটেছিলাম, মেশিন আছে, ঠিক আছে, মেশিন দিয়ে। তো যাই হোক, চুলটা কাটতে হবে, দাড়িটা সেভ করতে হবে। যতদিন না গাড়ির কাগজে সাইন করছি ততক্ষণ চুল কাটবো না, ঠিক আছে? তো দেখি কবে কি হয়, ঠিক আছে? এখন রিস্ক তো অনেক বড় নিয়ে ফেলেছি, রেস্টুরেন্টের চাইতেও বেশি বড় রিস্ক নিয়ে ফেলেছি, এখন জানি না কী হবে, আশা করি সব ঠিক হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি এরকম ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করতে পারো যে এরকম ভিডিও ডেলি করা যায় কিনা, তাহলে অবশ্যই আমি ডেলি এরকম ভিডিও করার চিন্তাভাবনা করবো, ঠিক আছে? যদিও রোজ এরকম কাজ থাকবে না, তো যা খুশি সেরকমই একটা করতে পারবো, তো তোমরা জানিও, ঠিক আছে? ভিউ আসে না বলে আমিও বেশি আগ্রহ দেখাই না। তো এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।